২০২৪ সালের বিশ্ব তাপমাত্রার রেকর্ড আগের বছরগুলোকে ছাড়িয়ে গেছে, এমন তথ্য উঠে এসেছে বিশ্ব আবহাওয়া সংস্থার বার্ষিক জলবায়ু প্রতিবেদনে। ২০২৪ সালে বৈশ্বিক গড় তাপমাত্রা আগের সময়ের তুলনায় ১.৫৫ ডিগ্রি সেলসিয়াস বেশি ছিল বলে জানায় সংস্থাটি। এই রেকর্ড তাপমাত্রা বিশ্বব্যাপী কৃষি ও জনজীবনে প্রভাব ফেলেছে। খরা, বন্যা ও দাবানলের কারণে বাস্তুচ্যুত হয়েছে প্রায় ৮ লাখ মানুষ। বৈশ্বিক তাপমাত্রা বৃদ্ধির পিছনে কারণ হিসেবে সৌরচক্রের পরিবর্তন এবং একটি বিশাল আগ্নেয়গিরির বিস্ফোরণকে দায়ী করছেন বিশেষজ্ঞরা। সমুদ্রের তাপমাত্রাও করেছে নতুন রেকর্ড, যা জলবায়ু পরিবর্তনের তীব্রতা আরও বাড়িয়েছে। আর্কটিক ও অ্যান্টার্কটিক অঞ্চলের বরফ গলার দীর্ঘমেয়াদী প্রভাব আরও ভয়াবহ হতে পারে মত বিশ্লেষকদের। এখনই প্রয়োজনীয় ব্যবস্থা না নিলে ভবিষ্যৎ প্রজন্ম আরও বড় সংকটের মুখোমুখি হবে বলছেন বিজ্ঞানীরা। ক্রমবর্ধমান greenhouse গ্যাস নিঃসরণ ও বৈশ্বিক উষ্ণায়নের কারণে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি ও বরফ গলার হার দ্রুততর হচ্ছে বলে সতর্ক করেছে জাতিসংঘের আবহাওয়া সংস্থা। অর্জিতা শেহজিন, সময় সংবাদ।